আচ্ছা চাচা, আপনাদের যুগ কি চুরি ডাইতই তো?
বাগান মনে করে দিলা তো এক ইতিহাস। তে আমার বাড়িটা মনে করে তোমার এই যে জালালি বাসাটা, এর হইল গিয়ে আমার একতলা এক বিল্ডিং বাসা।
ठीक है।
কি হইছে কি, বালুচরটার মাঝে নাই কারেন্ট। আরে এক কান্দা কারেন্ট যাইতে না যাইতে ডাহাইতে বেরিয়া ধরছে বালুচরটার। ওক্ষণ তো বেরি বেটি হইতে চিল্লা ফাল্লা করে, আরে সুর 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 ডাই বেড়িদের কারবার তো জানোই, বেড়িদের কারবার। হ্যাঁ, ওখানে ফাইঞ্চা সব মিলে এক হইছে। অন্ত ডাহাইতের কান্দে তো কেউ জানা, কেড়ে জানা ডাহাইতের লোক এই বড় বড় দাও, এ ওটা দাও তো মনে করো এইটা যুগে দাও না, ওটা দাও মনে করো দাওয়ের মতো দাও। কেউ তো ডরায় আজ্ঞা না বাদান। আমি তো দেখতাছি মনে করো এরা লুটফাট করে সব লইয়া যাইতেছে। বিশ্বাস করবানি বাদান, আল্লাহর নামটা লইয়া লেঙ্গিটা কাইচা এই যে ফাইটও নামছে সুরের লগে, তিন ঘন্টা ফাইট করছি। আমার
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
লোকে কিন্তু কিচ্ছু নেই, একটা লাডি খালি, লাডিটা ফাঁসিটা লইয়া গেছি। তখন তো মনে করো আমি তো মনে করো তোমার আইনটার কুইন্টার কিছু দেখি না। সুরে করছি কি আবার আমারে ধরে লেছে বেইরা দশ জন হেরা আর আমি একলা। বিশ্বাস করবানি দাউটা দেখো তো আমার এই কিডনিটা খুব দিছে, এই দাউটা তো ভেঙ্গে পড়ে গেছে, সাহায্য কিচ্ছু না।
হাই সর্বনাশ,
হাস্য এবার আমি বিশ্বাস করবেন কারেন্ট আওয়ার লগে লগে এই যে লাঠিটা যে বাড়ি শুরু করছি লাঠিটা দিয়া করে সোরের সাথে সাথে মনে করো দশটা সুর মরে গেছে।
হাই সর্বনাশ,
খালি আমার সোরের সুর আমি লাঠি লোন লাগছে, আর হ্যাঁ দাও মনে করো আমার কুবের লোকে দাও ভেঙ্গে পড়ে জায়গা।
হাই সর্বনাশ।
এই যে দাগ আছে, এই এই যে দাগটা।
खत्म, बाय बाय, टाटा। मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।